আজকের ভিডিওতে আমরা হায়দারে কারার শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কেমন ক্ষমতা ছিল তা জানার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর জীবনী। যার ঘরে ঠিকঠাক মতন খাবার ছিল না, যে ব্যক্তি 3 দিন পর্যন্ত রোজা রেখে কাটিয়ে দিতেন এবং শুধু পানি পান করে ইফতার গ্রহণ করতেন, তবুও যখন আপনারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ক্ষমতা সম্পর্কে জানবেন তখন অবাক হয়ে যাবেন। ছোট করে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর আল্লাহ রাব্বুল আলামিন এর রহমতে মুসলিমরা খুবই শক্তিশালী হয়ে উঠেছিল এবং সেখানে কাফের এবং মুশরিকরা খুবই দুর্বল হতে শুরু করছিল। আর সেজন্যই তারা চাইতো যেভাবেই হোক না কেন মুসলিমদের অস্তিত্ব মুছে ফেলতে হবে। এই জন্য বিভিন্ন প্রকার পরিকল্পনা সাজাতে শুরু করলো মুশরিকরা। কিন্তু তারা জানতো না যে আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম পরিকল্পনা। 627 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে কাফের এবং মুশরিকরা একসঙ্গে জুটি বাঁধেন মুসলমানদের দমাতে। এই সময় কাফের সম্প্রদায় মদিনা থেকে এগুতে শুরু করে। যখন এই খবরটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন, তখন তিনি সমস্ত সাহাবীদের ডেকে বললেন, একদিকে সমস্ত মুশরিকরা ও কাফেররা একত্রিত হয়েছে আর অন্যদিকে আমরা সামান্য কয়েকজন মুসলমান। হে আমার সাহাবীগণ, এখান থেকেই আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হবে কে হকের পক্ষে রয়েছে আর কে বাতিলের পক্ষে রয়েছে। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। এরই মধ্যে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, হে আল্লাহর রসুল, আমাদের মদিনার তিন দিকে পাহাড় দ্বারা বেষ্টিত, যাওয়া আসার জন্য একটি রাস্তা খোলা রয়েছে। আমরা যদি এই রাস্তাটির মাঝে গর্ত খুঁড়ে খাল খনন করতে পারি তাহলে কাফির সম্প্রদায়গণ সরাসরি মদিনায় হামলা করতে পারবে না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাকে সাদরে গ্রহণ করলেন এবং সমস্ত সাহাবীদের নিয়ে 6 দিন প্রচেষ্টার পর একটি খন্দক খনন করতে সক্ষম হলেন। এই খালটির দৈর্ঘ্য 5 কিলোমিটার, গভীরতা 4 মিটার এবং প্রস্থ 9 মিটার চওড়া একটি খন্দক খনন করা হলো, যার বাংলা অর্থ হলো চওড়া খাল। খন্দকের ধারে শত্রুপক্ষের ভয়ঙ্কর যোদ্ধা আমর ইবনে ওয়াদুদ গর্জে উঠলেন, কে আছে তোমাদের মধ্যে? কে আসবে আমার সঙ্গে একা যুদ্ধ করতে? তখন সমস্ত সাহাবীগণ ভয়ে আতঙ্কিত হয়ে গেলেন। এমন সময় বের হয়ে আসলেন হযরত আলী ইবনে আবু তালিব, যাকে আমরা আল্লাহর সিংহ হিসাবে চিনে থাকি। আমর হাসতে হাসতে বললেন, তুমি ছোট্ট একটা বালক, ফিরে যাও, আমি তোমার রক্তে হাত রাঙাতে চাই না। উত্তরে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি আমাকে ছোট ভেবে খুন করেছো, আজ তোমার রক্তেই মাটিতে মিশিয়ে দিব আল্লাহর সন্তুষ্টির জন্য। যুদ্ধের মাঝে আমরের তলোয়ারের দ্বারা আলী রাদিয়াল্লাহু আনহু এর গার মোবারকে আঘাত লাগলেন, তবুও তিনি পিছু হটলেন না।
বরং তিনি কৌশল অবলম্বন করলেন। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু আনহু এক তরবারির সাহায্যে আমরের শরীর দুই টুকরা করে দিলেন। বলা হয়ে থাকে, ইতিহাসে এত জোরে কেউ কাউকে তরবারি দিয়ে আঘাত করতে পারেনি, যা মুসলিম সেনা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু করে দেখিয়েছেন। কেননা আলীর এক আঘাতে আমরের ঢাল দুই টুকরা হয়ে গিয়েছিল। এটা এক আশ্চর্য ঘটনা। আমর বিন মারহাবের গায়ে ছিল লোহার কাপড়, তবুও তাকে রক্ষা করতে পারেনি। অবশেষে তার শরীর দুই টুকরা হয়েছিল। ফের শক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমরের লাশের উপর পা রেখে বললেন, তুই আমার সঙ্গে কেমন করে মোকাবেলা করবি হে পাথরের পূজারী? আমি রব্বে মুহাম্মদের গোলাম, অর্থাৎ আল্লাহ তাআলার গোলাম। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কাল সকালে একজনের হাতে বিজয়ের পতাকা তুলে দিব। পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে খুঁজতে লাগলেন। তখন সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলী চোখে ঝাপসা দেখছেন, অসুস্থতায় আছেন। এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে ডেকে পাঠালেন এবং তার চোখে হাত বুলিয়ে দিলেন। সাথে সাথে তার চোখ ভালো হয়ে গেল। অতঃপর বিজয়ের পতাকা নিয়ে খন্দক জয় করলেন। এটা সেই মুসলিম এর প্রাচীন ইতিহাস। আমরা বিজয়ের জাতি, আমাদের রক্তে রয়েছে বিজয়ের ঘ্রাণ।